অবরুদ্ধ নিশীথ লিখেছেন তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে বিয়াল্লিশতম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। ঘড়িতে রাত বারোটা। শেয়াল আর ঝিঝি পোকার ডাক কবরস্থানের এই নিশুতি নীরবতায় গা ছমছমে একটা পরিবেশ তৈরি করেছে। জয় খাদেমকে খুঁজে পেল না। শরীরের ব্যথাগুলো টনটন করছে। শরীরটা ছোট হয়ে গেছে, ক্ষত বেশি এই জীবনে। এমন কোনো স্থান কি বাকি আছে যেখানে ক্ষতর দাগ নেই? জয় হুটহাট ভাবে। গায়ের ব্যথার কথা আরমিন জানলে এখন বলতো, নিশ্চয় বলতো, কর্ম অনুযায়ী ফল পেয়েছেন, আঘাত কেউ অকারণে করেনি নিশ্চয় আপনাকে। দীর্ঘশ্বাস গোপন করে এদিক ওদিক তাকালো। এখানে না পেলে কোথায় খুঁজবে? মনে মনে ঠিক করল, দেখা হওয়া মাত্র কান সারার উপর কষে একটা ঘুষি মারবে। এখানে এলেও আসলে যে এখানে আসার উদ্দেশ্য বাড়ি থেকে বের হয়নি এটা নিশ্চিত সে। কবরস্থানের গেটটা এত রাতেও খোলা। জয় সন্দেহ মাফিক এগিয়ে গিয়ে আশানুরূপ দৃশ্যটাই দেখল। অন্তু কবরস্থানের গেটের কাছে হাঁটু ভেঙে বসে অনুরোধ করছে খাদেরের কাছে, চাচা একটাবার আব্বুর কবরের কাছে যেতে দিন, আমি আব্বুর সাথে দুটো কথা বলেই চলে আসব। দোয়া এখানে দাঁড়িয়েই করব, কথা দিচ্ছি। পেছন থেকে অন্তুকে চিনতে এক রত্তিও ভুল হলো না জয়ের। দম ছাড়ল এবার। অবুঝের এই আবদারে খাদেম ব্যথিত কণ্ঠে বললেন, মারে, এত করে বলা লাগতো না আমারে, কিন্তু কবরের সীমানায় তোদের মায়ের জাতদের ঢুকতে দেয় না যে। অন্তু ঝরঝর করে কেঁদে ফেলে। জয় গিয়ে সামনে বসল। অন্তুর মানসিক অবস্থা দিন দিন বিগড়ে অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছে। সে উঠে দাঁড়িয়ে বলল, চাচা আজ চলুন নীতি ভাঙ্গি, আমি সাথে করে নিয়ে যাচ্ছি ওকে, দু মিনিটে ফিরব। খাদেমের নিষেধ শোনার লোক না জয়। অন্তু লুটিয়ে পড়ে বাচ্চা শিশুর মতো আমজাদ সাহেবের কবরের উপর হু হু করে কেঁদে ওঠে। জয়ের কানে খুব লাগছিল কান্নাটা। কি যে করুণ সেই স্বর, এই নির্জন রাতে বাপের কবরে পড়ে মেয়ের কান্না। নিয়ম মানে না মায়া, না মানে রীতি। অন্তুকে টেনে ওঠানো যাচ্ছিল না। জয় আপাতত ভুলে গেল সমস্ত হিংস্রতা যা এতক্ষণে অন্তুর উপর জন্মেছিল। হাঁটু মুড়ে সামনে বসে বলল, আরমিন, রাত হয়েছে, কখন এসেছো এখানে? কোথাও গেছিলে তুমি? কোথায় তা এখন জানতে চাইলাম না। এমন একটা পরিস্থিতি, পারছি না টেনে একটা থাপ্পড় লাগাতে। আর কত চালাবে আমায়? ওদিকে কেয়ামত হয়ে যাচ্ছে। চলো আবার আনবো তোমায়। অন্তু হাত ছড়িয়ে নিল। জয় বসে থাকে চুপচাপ। শরীরটা ব্যথা, কি যে দৌড়ঝাঁপ গেছে শরীরটার উপর। দুজন মিলে দোয়া করল কবরের পাশে দাঁড়িয়ে। জাবেদ আমিরের লাশ পাওয়া গেছিল না। জয়ের তা মনে পড়ল। এখানে তার লাশ থাকলে সে কি আসতো জিয়ারত করতে? সে তো এসব শেখায়নি অন্তুর মতো। পাপী সে, তার প্রার্থনা রব কবুল করে। রোডে পলাশের বাহিনীর সাথে দেখা হলো।
তাদের পায়তারা স্পষ্ট। আজ পারলে জয়কেও ছাড়বে না, পিষে রেখে যাবে। হামজার ভয় পাবে না আজ, অর্ডার আছে এমন। জয় মিটমাট করার চেষ্টা করল, পারল না যখন পিস্তল বের করতে হলো। তাতেও ভয় পেত না বোধ করি, কিন্তু কিছু ডিল, কিছু স্বার্থ। হুমায়ুন পাটোয়ারির লাশ পচন ধরেছে, তবু তদন্ত ফুরায়নি। হামজাকে বহুবার জিজ্ঞেস করা হলো, আপনার বাড়িতে কার এত বড় সাহস? এ বাড়ির পাহারা ও নিরাপত্তা? বাড়িতে থই থই করছিল বিভিন্ন তদন্ত সংস্থার লোক। জয় হামজা চুপ। তাদের কাছে জবাব নেই, তবে ব্যাখ্যা আছে। বিশ্বব্যাংকেও ডাকাতি হয়, অর্থাৎ সেরকম ডাকাতও আছে। হবে হামজাদের বাড়ি খুব ক্ষমতায় ঘেরা, কিন্তু সে ক্ষমতার সাথে টক্কর দিতে পারা লোকটাই তো হয় প্রতিদ্বন্দ্বী। এ আর অবাক হবার কি? প্রতিদ্বন্দ্বী কি কখনো দুর্বল হয়? বাহিনী বিশাল ছিল, কিন্তু অন্তু বলল, ওপরে শুধু একজন এসেছিল, নিচের দস্তাদস্তিও সে শুনেছে। এরপর আর জবাব নেই। জয় কোনো প্রশ্ন করল না। সে তার বউকে যেন মুখস্থ করে রেখেছে। সারাদিন আইনি কর্মকর্তাদের আনাগোনা। মেয়রকে টপকে অন্তুকে তারা প্রশ্ন করতে কমই সুযোগ পেল। তার উপর অন্তু কথা বলছিল না, সে পারমাণবিক বোমার মতো। ওকে প্রশ্ন করতে দিলে ঢাকনা খুলে যাবে। মেয়র নামক ব্যাকআপটা অতটাও শক্ত নয়, সেই ঝাপটাকে ঠেকাতে পারবে না। হামজা সচেতন। হামজার বাপ মরেছে, মা মৃত্যুশয্যায়, অথচ সে নির্লিপ্ত, তার কোনো হুটাপাটা নেই। মানুষ যখন অমানসিকতার উঁচু পর্যায়ে চলে যায়, দুনিয়ার পার্থিব মায়া ব্যাপারটা বুঝি ঘোলা হয়ে আসে। সময় পেয়ে জয় শান্ত স্বরে অন্তুকে জিজ্ঞেস করল, কোথায় গেছিলে? আব্বুর কবরখানা জিয়ারত করতে। জয় শান্ত চোখে তাকালো। বুঝে চুপ থাকা লোককে তুচ্ছজ্ঞান করতে নাই আরমিন। সাতাশে জন্মাইনি আমি, পূর্ণ দশ মাস পেটে থেকে জন্মেছিলাম। আমি কোথায় গেছিলাম সেটা তেমন জরুরি কিছু না, তবু যদি জানতে চান আমার একটা শর্ত আছে, সুযোগ লুপে নেওয়া ভালো। কি শর্ত? আপনাদের ওই গোপন ঘরের চাবি কার কাছে আছে এটা জানতে চাই। গণ্ডির বাইরে মৃত্যু থাকে আরমিন, তা পার করো না। তোমায় মারতে আমার খুব বেশি কষ্ট হবে না। ঠিক আছে, তাহলে বাদ দিন। আমি কিছু জিজ্ঞেস করেছি? আমিও তো শর্ত দিলাম, চাবি চাইছি না তো, শুধু জানতে চাইছি চাবি থাকে কোথায়। বিশেষ কিছুই নেই ওই ঘরে, তুমি কখনো যাওনি তাই এত কৌতূহল। যা জিজ্ঞেস করছি জবাব দাও, নয়তো একটানে কণ্ঠনালী ছিঁড়ে আনবো, ধৈর্য নেই আমার। অন্তু চুপ। জয় অধৈর্য হয়ে এগিয়ে আসতেই অন্তু চট করে হাতে কাঁচের লম্বা ভারী পারফিউমের কৌটা তুলে নিল। জয় হতবাক হয়ে যায়। অন্তু বলল, মৃত্যুটা বিষয় না, কিন্তু কারো ক্ষমতার দাপট দেখাটা অন্যায়। ক্ষমতার দাপট নিয়ে কাছে আসলে জান্না নিয়ে ছাড়ব না। জয় বাউচি কেটে অন্তুর বাহুর নিচে হাত গলিয়ে সোজা অন্তুর চুলের মুঠি চেপে ধরল। মেয়েরা কাত এই এক জায়গায়। হাত শিথিল হতে কাছের কৌটা কেড়ে নিয়ে ভেঙে ফেলল জয়। বলল, দুঃসাহস কতখানি তোর কলিজায় আরমিন, একদিন কলজেটা বের করে ওজন করে দেখব।
আল্লাহ আপনার ইচ্ছে পূরণ করুন। কোথায় গেছিলি? চাবি কোথায়? কোথায় গেছিলি? চাবি? উচ্চারণ করতে পারে না অন্তু। একটা গাঢ় চুমু খেয়ে বসে জয়। অন্তু কষে দুটো আঘাত করল বুকের উপর। জয় নিরুদ্বেগ। লম্বা সময় পর অন্তুকে ছেড়ে বলল, এর চেয়েও খারাপ কিছু করি, তার আগে প্রশ্নের উত্তর দাও। যে লোকটা এসেছিল ওর সাথে কি কথা হয়েছে তোমার? আমরা না থাকা অবস্থায় বাড়িতে কি কি হয়েছে? অনেক কিছু হয়েছে। লোকটার ব্যাপারে বল, খুব দরকার আমার। বছরের পর বছর ধরে যাকে খুঁজছি সে বাড়িতে এসে ঘুরে গেছে। বল বল, কি জানিস ওর ব্যাপারে? সাহায্য কেন করেছিস? জয়কে অন্তর্যামী মনে হলো। কিছুই জানি না, কথা হয়নি। তবে আমি সাহায্য করেছিলাম আপনার মামাকে নরকে পাঠাতে। এ নিয়ে কোনো দ্বিধা তো নেই আপনার। এবার বলুন, চাবি কোথায় রাখা হয়? এত জেদ তোর? এত জেদ কেন তোর? এত সাহস কোথায় পাস বান্দির বাচ্চা? অন্তুকে বিছানায় ফেলে বুকের ওপর উঠে বসল জয়। গলা চেপে ধরে অশ্রাব্য ভাষায় আরও দুটি গালি দিয়ে বলল, তুই কি চাস বাড়িটা জাহান্নাম হয়ে গেছে যেদিন থেকে এসেছিস? এত কিসের তেজ তোর? অন্তুর মুখে রক্ত জমে লালচে হয়ে উঠল মুখটা। শ্বাস আটকে গেছে, চোখের শিরা লাল হয়ে উঠেছে। তবুও সামান্য উহ শব্দ করল না বা কোনোরকম দুর্বলতা প্রকাশ করল না। ছেড়ে দিয়ে হাঁপাতে লাগল জয়। অন্তুকে আঘাত করা আর মূর্তি ভাঙা একই কথা। বিছানায় পা ঝুলিয়ে বসে ক্ষিপ্ত গলায় জিজ্ঞেস করল, শালি, তোর ছাবি চাই না? অন্তু ছাদের দিকে তাকিয়ে রইল। জয় বলে উঠল, তোর পাছা যদি তুই দড়ি ছিঁড়ে কুত্তা দিয়ে মারা দিস তো আমি কতক্ষণ লাঠি নিয়ে বসে থাকব? খাটের এক কোনায় মশানাশক অ্যারোসলের ভর্তি লোহার কোট রাখা থাকে। আকস্মিক অন্তু সেটা তুলে ঠিক জয়ের মুখ বরাবর কষে ছুঁড়ে মারল। থুতনিতে লাগতেই গাঢ় এক জখম তৈরি হলো। জয় হাত সামনে এনে দেখল রক্ত ঝরছে থুতনি থেকে। অন্তু তাকিয়ে দেখছে তা, তার মুখে তৃপ্তি। চোখ দুটো গম গম করছে জ্বলন্ত শিখার মতো। তোকে বসে থাকতে বলিনি তো, তোর ভালো মানুষই তোর কাছে রাখ। তোকে কে বলেছে আমায় বাঁচাতে লাঠি নিয়ে বসে থাকতে? তুই যা করেছিস সে তুই ভুল করেই কর, আর জিদে অথবা ক্ষমতায়। তা যদি আমি অন্তু কোনোদিন ভুলে যাই, আমি এক বাপের সন্তান না, অথচ আমার বাপ একটাই, আমজাদ আলী প্রামাণিক। দুদিন বাদে শাহানা মরে গেলেন। সীমান্তর লাশও পাওয়া গেছে। প্রথম সন্দেহ হামজা পাটোয়ারি। এবার আবার দুদল করে ইন্টারোগেশন আসে। একদল ওর বাপ মায়ের জন্য, আর একদল সীমান্তর জন্য। রোজ রাজধানী থেকে কল আসে। তদন্তকারীরা বাধ্য হয়ে চলে যায়। উপর মহলের কথা না শুনলে চলে বুঝি প্রশাসনের? পরিস্থিতি সবার জন্য কেয়ামতের সম। অন্তুকে পলাশ ছিঁড়ে খাবে। হামজা কি করবে তা বোঝা যাচ্ছে না। জয় কি করছে তা ঘোলা ঘোলা। জয়ের পেছনে কত কেস ফাইল জমা হয়ে আছে। এসব সন্দেহ তার উপর হামজার সমান এসে পড়ছে। অথচ সে দিব্যি ঘুরছে, খাচ্ছে, ভার্সিটি যাচ্ছে, কার্যালয়ে বসছে, কবুতরকে দানা খাওয়াচ্ছে, অন্তুর সাথে সাথে সেদে সেদে ঝগড়া করছে। তার দিন যেন ভালোই কাটছে।
আজকাল খুব সিগারেট টানতে দেখা যায় তাকে। হামজা বেশি দিন এভাবে টিকতে পারবে না, তা তার বাড়ির পিঁপড়ের দলও জানে। কতদিন তাকে প্রোটেক্ট করবে উপরমহল? যতদিন স্বার্থ আছে পুরা না করতে পারলে তারাই হামজাকে উড়িয়ে দিতে দ্বিধা করবে নাকি? তার মাথার উপর ফাঁসির দড়ি রঙ্গ করে নাচছে। তবুও পৌরসভার উন্নতি করে চলছে সে। রাস্তাঘাট তৈরি করছে, সরকারি প্রাইমারি স্কুলগুলোতে বেঞ্চি বানিয়ে দিচ্ছে নতুন। সরকার যা বাজেট দিচ্ছে তা পুরোটা সেসব কাজে লাগাচ্ছে না, সেটা আলাদা বিষয়। জন্ম নিবন্ধনের একটা সামান্য কাগজ সাইন করাতেও হাজার টাকা নিচ্ছে। রাস্তাগুলো বছর না ঘুরতেই পিচ উঠে গর্ত তৈরি হবে, সেসব আলাদা বিষয়। তবে সে শীতে কম্বল দেয়, গরমে টিউবওয়েল বসায়, ভাতার কার্ড দেয়, আর জয় ছাত্র সংসদ দেখছে। তবুও কেন যে বদনাম খড়ের গাদায় আগুনের মতো ধিক ধিক করে বাড়ছিল চারদিকে। এটা রাজনীতিবিদের অবিচ্ছেদ্য অংশ। বদনাম না হয়ে পলিটিক্স করা যায় না। এ বাড়িটা স্বাভাবিক না, বাড়ির প্রতিটা ইটও অস্বাভাবিক। কাল এ বাড়ির বাপ মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠান, গোটা এলাকার লোক খাবে। সে রাতে অন্তুকে ডাকা হলো। হামজা প্রশ্ন করল, আম্মাকে তুমি আঘাত করেছিলে? হ্যাঁ। আর আব্বুকে? ওই লোকটা। চিনতে পারোনি তাকে? না। লম্বা ছিল? হ্যাঁ। আর আর কিছু দেখতে পাইনি, মুখ বাঁধা ছিল। তবুও সাহায্য করলে? আমি সাহায্য করেছি তা কি করে বলছেন আপনি? তুমিও বোকা না আরমিন, আর আমিও হামজা পাটোয়ারি। তাহলে তো সব ধারণাই আছে আপনার, আর জিজ্ঞেস করছেন কেন? তবে তোমার ধারণা নেই নিজের অবস্থা সম্বন্ধে। না না, আছে, আছে বলেই তো কিছু মনে হয় না। দেখুন, মানুষের দুর্বল ক্ষেত্র দুটো, শরীরের ব্যথা আর সবশেষে প্রাণটা। কিন্তু মেয়েদের দুর্বল ক্ষেত্র তিনটা, ইজ্জত, শরীরের ব্যথা আর সবশেষে মৃত্যু। বাহ্যিকভাবে আমার সম্মান নেই, তা রাখেননি আপনারা, ঠিক, কিন্তু আসলে তো আছে, আর সেটা রক্ষা করতে আমার কোনো মতে শ্বাস চলায় যথেষ্ট। আজ আর আমি বোধহয় সেই পলাশের রূপটপের অন্তু রইনি মেয়র সাহেব, আর রইল মরণ। ওটা তো শখে শখে কবুল, এটা কোনো জীবন হলো? ছি। হামজা জয়কে বলল, তোর বউয়ের পড়ালেখাটা বন্ধ করে দে, এত না পড়লেও চলবে, যথেষ্ট শিক্ষিত হলো, এখন সংসার সামলাক, সংসারে কাজও বাড়বে, একটা বাচ্চা কাচ্চা নিয়ে নে। অন্তর অন্তরাত্মা কেঁপে উঠল। হামজা ভয়ানক সে জানে, কিন্তু শান্ত মানুষের ভয়াবহতা ঠিক কতটা ভয়ানক হতে পারে? পড়ালেখা না করা, জয়ের সংসারে জয়ের বাচ্চা পালন করা, এর চেয়ে বড় দুর্বলতা নেই তো? না, নেই আর কিছু অন্তর। হামজা ঠিক তাই পয়েন্ট করেছে। অন্তু আজ সত্যি ভয় পেয়ে গেল আরেকবার হামজাকে, কঠিন ভয়। চোখে মুখেও সে ভয় ফুটে উঠল। সে পাগলের মতো পেছন থেকে ডেকে উঠল, মেয়র সাহেব, পড়ালেখা বন্ধ করে আপনি আমায় আটকে রাখতে পারবেন বলে মনে করেন? হামজা পেছন ফিরে সুমিষ্ট হাসে। শুধু তোমায় বাঁচিয়ে রেখে আমি শেষ অবধি অনেক কিছুই করবো আরমিন। চোখ দুটোর যত্ন নাও, দেখতে হবে সেসব।
বিশাল ডুপ্লেক্স বাড়ি, কাচের সমারোহ চারদিকে। সুস্থ চোখে আভিজাত্যের কমতি চোখে পড়ার অবকাশ নেই। দেয়ালগুলো অবশ্য রোজ আওয়াজহীন চিৎকার বলতে চায়, আমি অমুকের রক্তের বদলে আদায় করার টাকায় কেনা, অথবা কোনো আসবাব হয়তো অভিমান করে স্বীকার করে না, ওটা কেনার টাকা পলাশ কারো বউ ছিনিয়ে নেবার ভয় দেখিয়ে আদায় করেছে। মেচের টাইলসগুলো অবশ্য বলে না মুখে, আমার মূল্য অমুক মুদি দোকানদারের সারাদিনের পরিশ্রমের টাকা চাঁদাবাজিতে ধোয়া যাওয়া পয়সায় কেনা। ওরা জড়বস্তু, ওরা এসব কেন বলবে? পলাশ হেলে দুলে ঢুকল হলরুমে। তার কানে এসব চিৎকার মধুর ঠেকে। আজ মদটদ খেয়ে আসেনি। সোফায় বসে চেঁচালো, রূপ, রূপ, নিচে আয়। রূপকথা এসে জিজ্ঞেস করল, কিছু লাগবে তোমার? হুম, পাশে বস। রূপকথা জানে পলাশের কি লাগবে। কিছু প্রশ্নের উত্তর। পলাশ রূপকথার ঘাড়ে মুখ থুবড়ে আধশোয়া হয়ে বলল, পাটোয়ারিদের বাড়িতে গেছিলি কেন রে? একা একা ভালো লাগে না বাড়িতে, তাই তো? রূপকথা চোখ বুজল। আমায় মেরে ফেলো না কেন? তোমার নিষ্ঠুরতা আজকাল ব্যথাও দেয় না আমায়। ধুর, মারবো কেন? ছোটবেলা থেকে ভালোবাসি তোকে। এতদিনের ভালোবাসায় কেউ একবারে মারে? ঠিকই বলেছ, রোজ মারতে হলে একেবারে মারা উচিত নয়। কিন্তু তুই আমায় মারতে চাস, এটা জেনে কষ্ট পেলাম। আমি তো খারাপ না। না, আমি মারতে চাই না তোমায়, কিন্তু তুমি যাদের ওপর অন্যায় করো তারা যদি তোমায় মারে, আমি তাদের বাধা দেবার পাপটুকু করতে চাই না। পলাশ অবাক হবার ভান করে, এই সাহস কোথায় পেয়েছিস রূপ? আগে ছিল না, তুই বদলেছিস অনেক। পলাশের চুলের মাঝে হাত গলায় রূপকথা। ব্যথার উপর ব্যথা দিলে আর ব্যথা লাগে না। আমার মনে হয় তাই হয়েছে। আমার মনে হয় ধৈর্য ফুরিয়ে গেছে, অথবা পাগল হয়ে গেছি। কি সুন্দর দেখতে লোকটা, চোখ নাক চুলের বাহার, সুদর্শন স্বামী রূপকথার। তার সাথে খুব মানায় পলাশকে। লোকটা হাসলে খুব সুন্দর দেখায়, নাকটা কুঁচকে চোখ দুটো ছোট হয়ে যায়। রূপকথা চুলে হাত বুলিয়ে দিল, অথচ মনটা বিষে জেরে আছে। মানুষ মনের কথা শোনে, কে বলে? মনকে লুকিয়ে উপরি রঙে নিজেকে রং দিয়ে বছরের পর বছর কেটে যায় এই দুনিয়ায়। তাদের সম্পর্কটা অবর্ণনীয়। জয়ের বউয়ের চোখের দিকে তাকিয়েছিলি কিছুক্ষণ? চোখ দিয়ে কিছু ইনপুট করেছে তোর ভেতরে? রূপকথা হাসল। ওকে তুমি ভয় পাও? না, ও আমাকে ভয় পায় না, এটার জন্য দুঃখ পাই আমি। ঠিকই, ভয়ানক মানুষদের যারা ভয় পায় না তাদের চেয়ে ভয়ানক নেই। তুই কি ওর মতো হতে চাচ্ছিস? সোজা হয়ে বসে রূপকথার পেট জড়িয়ে ধরল পলাশ। এই সুন্দর শরীরে হাজারো শুকনো ক্ষত। চাইলেই কি সম্ভব? আমি তো তোমার শিকার। ছয় বছরের বিবাহিত জীবনে মনুষ্যত্বহীন কুকুরে পরিণত হয়েছি। আমি নোংরা, আমি কেন ওর মতো হতে যাব? তুই প্রতিবাদ করছিস রূপ, আগে করতি না। না, করছি না, সে সাধ্যি আমার নেই। তবে আজকাল আশা রাখি খুব তাড়াতাড়ি মুক্ত হব আমি। না হবি না, আমি এত দুর্বল না, গোড়া থেকে উপড়ে ফেলবো একদম সবকটাকে। তুই চিন্তা করিস না, তুই মুক্তি পাবি না।
আবারও এক নারকীয় রাত, অনেকদিন পরে। আজ মেয়ে আনেনি পলাশ। মানসিক বিশেষজ্ঞ একবার বলেছিলেন, অধিকাংশ সাইকো খুব লজিক্যাল এবং কুল হয়। বদমেজাজও এক প্রকার সাইকোপ্যাথ, তবে সেটা হালকা ভয়ানক নয়। কিন্তু যত শান্ত তত মারাত্মক। তবু আজ রূপকথার সুখ সুখ লাগল। সে কিসের যেন আশা করে আজকাল, কেন যেন মনে হয় এসবের দিন ঘনিয়ে আসছে, সব বদলাবে, এই অবরুদ্ধ রাত কাটবে। স্বপ্ন দেখাও এক প্রকার সুখ। জয় রোজ অন্তুকে অত্যাচার করে, বিভিন্ন প্রশ্ন করে, কোনো কাজ হয় না। মাঝে মধ্যে জয়কে সর্বজান্তা মনে হয়। মানুষের আন্দাজ শক্তি কতটা প্রখর হতে পারে। জয় যেমন সেদিন ছট করে বলল, পলাশের বউ এসেছিল বাড়িতে? অন্তু চুপ। জয় বলল, এসে কি কি বলে গেছে? আপনি তো সব জানেন, আপনার সব ধারণা শতভাগ মিলে যায়। এত তীক্ষ্ণ বুদ্ধিমত্তা নিয়েও আমি আপনার কাছে কৃতজ্ঞ। অতীত প্রতীত ভুলিনি, সেটা আলাদা বিষয়, সেটা বড় কথা না। বড় কথা হলো আমি জানি আপনি সব জানেন। আমার এমন কোনো প্রশ্নই নেই যার উত্তর আপনার কাছে নেই। জিজ্ঞেস করলে বলবেন সে সব। নরম করে বলল অন্তু। না। অন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, চলুন কিছুটা ডিসকাস করা যাক। জয় কথা না বলে সিগারেট জ্বালিয়ে দিয়া সলাই রেখে বলল, তুমি স্বার্থপর ঘরওয়ালি। নিঃসন্দেহে। মাথা দুলিয়ে হাসল অন্তু। জয় তাকায়। অন্তুর চোখে একটুও গ্লানি নেই, আত্মগরিমায় পরিপূর্ণ চোখ দুটো, যেখানে বারবার জয়ের মরণ হয়। জয় আজকাল গম্ভীর হয়ে পড়েছে, দুষ্টু সত্তার ঘাটতি দেখা দিয়েছে। সেসব ভেঙে আজ হেসে ফেলে গান গেয়ে উঠল, দুই নয়নে তোমায় দেখা, নেশা কাটে না, দেখার আশা মেটে না, হাজার নয়ন দাও না আমায়, লক্ষ নয়ন দাও না, এক হৃদয়ে। আর গাইল না, চট করে থেমে গেল। অন্তু নির্লিপ্ত। জয় কাছে এগিয়ে এসে দাঁড়িয়ে মন্ত্রপুতের মতো চোখের ভাব করে বলল, আমার কাছে যদি একটা মন থাকতো না, পাক্কা তোর উপর পিছলা খেত আরমিন। অন্তু নির্বিকার মুখ চোখ ফেরায়। আল্লাহ বাঁচিয়েছে, ভাগ্যিস নেই। জয়ের মুচকি হাসির ধমক বাড়ল। ভাগ্যিস নেই। গাদুলি হাসল অপলক চেয়ে থেকে। অন্তু প্রসঙ্গ বদলায়। আপনি খেয়াল করেছেন কিনা জানি না, এত কিছুর পরেও কিন্তু মোস্তাকিন মহান এ বাড়িতে এলো না। এত সব তদন্ত সংস্থার মেলা হলো বাড়িতে, পিবিআই ডিপার্টমেন্টের কত কর্মকর্তা এলো গেল, অথচ সে আসেনি একবারও। বিয়ের পর তাকে একবারও দেখিনি। বিষয়টা ঘাপলা লাগে না আপনার? না লাগে না। লম্বা একটা টান দিয়ে ধোয়াটুকু গিলে ফেলল। অন্তু অনেকক্ষণ ভ্রুকুচকে তাকিয়ে রইল, কোনো কথা বলতে পারল না হতবিহ্বলতায়। জয় জিনে আছর করা লোকের মতো গটগট করে বলল, তুমি সেদিন মুস্তাকিনের সাথে দেখা করতে বের হয়েছিলে বাড়ি থেকে। তার বাড়িতে দেখলে, পিবিআই অফিসে দেখলে, কোথাও পেলে না। এরপর পলাশের ছেলেদের তাড়াও খেয়েছিলে রাস্তায়। এরপর আরও কোথাও গেছিলে, বলছো না, সেটা কোথায়? অন্তু হতবুদ্ধি হয়ে গেল। আপনার গাঁড়ে জিন চালান করা আছে? সবটা আন্দাজ, এত নিখুঁত। জয় হাসল, তো গালভর্তি দোয়া বাতাসে মিশল।
হাসি ছড়াও করে বলল, অভিজ্ঞতা বেশি আমার। বারবারই তো বলি, তুমি এই যে ছুটছ কৌতূহলের পিছনে, একদিন তুমি আমার চেয়েও বেশি ভয়ানক হয়ে উঠবে ঘরোয়ালি। আমি বুঝি তোমাকে, আমিও বুঝি আপনাকে, আমি জানি, তাই তো দূরত্ব মেটে না। না মিটুক কখনোই। জয় অন্তুর দিকে চোখ তুলে অস্পষ্ট হাসে, না মিটুক। সকাল সকাল জয়ের ফোন বাজছে। অন্তু রান্নাঘর থেকে ছুটে এলো, অথচ জয় তখনও বেঘোরে ঘুমাচ্ছে। উপর হয়ে ঘুমায় জয়। অন্তু দুবার ডাকল, জয়, জয় আমির, আপনার ফোন বাজছে। গরম খুন্তির সেক দিয়ে ঘুম ভাঙাতে হবে নাকি মনিটরে গেলেন? না, জীবিত। চোখ খুলল জয়। ফোন হাতে নিয়ে স্ক্রিনে তাকিয়ে আবার ফিরিয়ে দিল অন্তুকে। তোমার ভাবি, কথা কও। ভ্রু জোড়ায় অন্তু, নম্বর কোথায় পেলেন? সেদিন তোমায় খুঁজতে গিয়ে নিয়েছিলাম। মার্জিয়া কথা বলতে পারছিল না, কণ্ঠস্বর দিয়ে রীতিমতো ফুপড়িয়ে উঠছে। অন্তু স্পিকার লাউডে দিয়ে বলল, কি হয়েছে, কি হয়েছে ভাবি? তোমার ভাই, তোমার ভাইয়ের গাড়ি অন্তু, কারা জানি তোমার ভাইয়ের গাড়ি পিষে দিয়ে গেছে অন্তু। কেউ একজন কেড়ে নিল ফোন। ভালোভাবে বলল, অন্তু, তোর ভাইয়ের নাড়িভুঁড়ি সব রাস্তায় রাস্তায়, কোম্পানির গাড়ি ছানাবড়া হয়ে গেছে, আগুনে পুড়ে ছাই, অন্তিক খণ্ড খণ্ড হয়ে গেছে অন্তু। জয় দীর্ঘশ্বাস ফেলে উঠে বসল। অন্তু মেঝের উপর বসে পড়ার আগে হামজার শান্ত জমাট বরফের মতো শীতল মুখটা ওর চোখের সামনে ভেসে উঠল। অন্তুর চোখ পরিষ্কার তো না, ঘোলাটে জলে ভরে উঠেছে। হামজা চোখ পরিষ্কার রাখতে বলেছিল। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।